হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে আপনারা শিখতে পারবেন যে ফেসবুকের কমেন্টের পাশে কিভাবে আপনারা ফলো বাটন অ্যাড করবেন। তো বন্ধুরা, অনেক সময় আমরা বড় বড় পোস্টে যখন কমেন্ট করি তো দেখি সেখানে অনেকে কমেন্ট করে কিন্তু তাদের কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড থাকে। তো আমরা অনেকেই চাই আমাদের কমেন্টের পাশে এরকম ফলো বাটন অ্যাড করতে, কিন্তু আমরা পারি না। আজকের এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন যে কারা কারা এই ফলো বাটনটি অ্যাড করতে পারবেন আর কারা কারা ফলো বাটনটি অ্যাড করতে পারবেন না, এমনকি কোন কোন সেটিংগুলো করার ফলে এই ফলো বাটনগুলো আপনারা অ্যাড করতে পারবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন কোনো দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি বক বক না করে মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। অলরাইট, তো আপনাদেরকে সর্বপ্রথম কী করতে হবে, আপনাদের যে ফেসবুক ফেসবুকের মধ্যে চলে আসতে হবে। এখান থেকে আমরা আমাদের ফেসবুকের মধ্যে চলে যাব। তো ফেসবুকের মধ্যে আসার পর এখানে যে প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করে দেবো। প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা সাধারণ ফেসবুক প্রোফাইল। তো আপনাদেরকে এই সাধারণ ফেসবুক প্রোফাইলকে পেজে কনভার্ট করতে হবে। পেজে কিভাবে কনভার্ট করবেন, পেজে কনভার্ট করার জন্য আপনাদের প্রোফাইলের মধ্যে চলে আসতে হবে। আসার পর দেখেন এখানে একটা অপশন আছে থ্রি ডট, আপনাদেরকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটের উপরে ক্লিক করার পর দেখেন এখানে একটা অপশন আপনারা পেয়ে যাবেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন যে টার্ন অন প্রফেশনাল মোড, এই যে অপশনটি, এই অপশনটি হয়তো অনেকে পাবেন না, তো তাদেরকে আমি ক্লিয়ার করছি। দেখেন আপনাদের ফেসবুক প্রোফাইলটি যদি লক করা থাকে, আপনাদের ফেসবুক প্রোফাইলটি যদি লক করা থাকে তাহলে কখনোই আপনারা এই অপশনটি পাবেন না। আপনাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম আপনাদের প্রোফাইলটিকে আনলক করতে হবে। করার পরে অপশনটি আপনারা পাবেন, আপনাদেরকে অপশনটির উপরে ক্লিক করতে হবে। করার পর দেখেন এখানে একটা অপশন আছে টার্ন অন, আপনাদেরকে টার্ন অনে ক্লিক করে দিতে হবে। টার্ন অনে ক্লিক করার সাথে সাথে আপনারা এরকম তিনটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে কোনো একটা অপশন সিলেক্ট করে নেবেন। আমি কাস্টম সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন একটা অপশন পেয়ে যাবেন যে ডান, ডানে ক্লিক করে দিতে হবে। আমরা ডানে ক্লিক করে দেবো। দেখেন এখান থেকে ডানে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রফেশনাল মোডটা অন হয়ে গেল। দেখেন আমাদের কিন্তু ফলোয়ার অপশনটা চলে আসলো। এখন কি হয়, কমেন্টের পাশে যে ফলো বাটন সেটা অ্যাড করার জন্য আপনাদেরকে কি করতে হবে, তো আপনাদের কি করতে হবে, আপনাদের যে প্রোফাইল, এই প্রোফাইলটিকে পেজে কনভার্ট করতে হবে। কনভার্ট করার পর আপনাদেরকে কয়েকটি সেটিং করতে হবে, আপনাদেরকে ব্যাক করতে হবে। এখান থেকে আপনারা ব্যাক করে ফেসবুকের হোমে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখেন যে প্রোফাইল আইকন, এই আইকনে আপনাকে ক্লিক করতে হবে। আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে দেখেন একটা অপশন আপনারা পেয়ে যাবেন সেটিং, আপনাদেরকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর আপনারা নিচের দিকে একটু স্ক্রল করবেন। করার পরে এখানে দেখেন একটা অপশন পেয়ে যাবেন যে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, আপনাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। তো আপনারা এর উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখেন এখানে একটা অপশন পেয়ে যাবেন। এই প্রত্যেকটা অপশন আপনাদেরকে পাবলিক করতে হবে। দেখেন আমি সবগুলো পাবলিক করে রেখেছি, আপনাদেরকে সবগুলো পাবলিক করতে হবে। করার পর এখানে যে অপশন দেখেন show most relevant comment first, আপনাদের অপশনটি আপনাদেরকে অন করতে হবে। আপনাদের যদি এরকম অফ থাকে আপনাদেরকে অন করতে হবে। তো এখান থেকে এই সেটিংগুলো কাজ শেষ। এখান থেকে আমাদেরকে আরেকটা সেটিং করতে হবে। দেখেন যে how people find and contact you, আপনাদেরকে এই অপশনটির উপরে ক্লিক করতে হবে। তো আমরা অপশনটির উপরে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে দেখেন একটা অপশন আপনারা পেয়ে যাবেন who can send you friend request, আপনাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আমি কিন্তু দুইটা অপশন পাচ্ছি। আপনারা অনেকে হয়তো তিনটা অপশন পাবেন। আরেকটা অপশন থাকবে দেখেন স্ক্রিনে আছে যে every one friend of friend, আরেকটা হচ্ছে নো ওয়ান। আপনাদের যাদের নো ওয়ান অপশনটি আপনারা পাবেন তারা নাইনটি পার্সেন্ট আপনারা ফলো বাটন অ্যাড করতে পারবেন, আপনাদের কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করতে পারবেন। তো দুর্ভাগ্যবশত দেখেন এখানে কিন্তু আমার ওই অপশনটি নেই নো ওয়ান। এখান থেকে আমি ফ্রেন্ড অফ ফ্রেন্ড অপশনটি সিলেক্ট করে রাখবো। আর যাদের নো ওয়ান অপশনটি আছে তারা অবশ্যই নো ওয়ান অপশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না, আপনারা আপনাদের কমেন্টের পাশে সহজে ফলো বাটন অ্যাড করতে পারবেন। তারপর এখানে দেখেন যেগুলো আছে সবগুলোকে পাবলিক করতে হবে। এখান থেকে দেখেন এই যে অপশনগুলো, এই অপশনগুলো আপনাদের ডিফল্ট হিসাবে যেরকম থাকবে আপনাদেরকে সেরকমই রাখতে হবে। তারপর দেখেন এখানে আরেকটা অপশন পেয়ে যাবেন, এগুলো যেরকম থাকবে আপনারা সেরকমই রাখবেন। তো এখান থেকে আপনাদের সেটিং করা শেষ। এখান থেকে আমি একটা পোস্টে আপনাদের কমেন্ট করে দেখাচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখেন আমি একটা পোস্টে কমেন্ট করেছি, দেখেন যেখানে কমেন্ট করেছে আমি, দেখেন আরেকজন কিন্তু কমেন্ট করেছে। এই ব্যক্তি দেখেন কমেন্টের পাশে কিন্তু তার ফলো বাটন অপশনটি কিন্তু শো করছে, কিন্তু আমি সেটিংটা করার পরেও কিন্তু আমি এখানে দেখতে পারছি না আমার ফলো বাটনটা। তো কেন দেখতে পারছি না, তো আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। আপনারা আপনাদের নিজেদের প্রোফাইল থেকে এই যে ফলো বাটন, এই ফলো বাটনটি দেখতে পারবেন না। আপনাদের ফ্রেন্ড যারা আছে তারাও দেখতে পারবে না, আপনাদের ফ্রেন্ডের ফ্রেন্ড যারা তারাও দেখতে পারবে না। যাদের সাথে আপনাদের কোনো ফ্রেন্ড নেই তারা শুধু দেখতে পারবে, অর্থাৎ আপনাদের ফ্রেন্ডের ফ্রেন্ড যাদের নেই, যারা নেই তারা দেখতে পারবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যারা এই সেটিংগুলো করার পরেও আপনারা আপনাদের কমেন্টের পাশে ফলো বাটনটি অ্যাড করতে পারছেন না, তারা কি করবেন, কিভাবে ফলো বাটনটা অ্যাড করবেন? তাদের ফলো বাটনটা অ্যাড করতে হলে কি করতে হবে, তাদের যে প্রোফাইল, প্রোফাইলে দশ হাজার ফলোয়ার বাড়াতে হবে। দশ হাজার ফলোয়ার বাড়ানোর পর কিন্তু অটোমেটিক্যালি আপনারা আপনাদের কমেন্টের পাশে এই ফলো বাটনটি দেখতে পারবেন। তো এখান থেকে আমি এই যে ব্যক্তি কমেন্ট করেছে, আমি এই ব্যক্তির প্রোফাইলে চলে যাব, এর ফলোয়ার কত আমি দেখে নেব। এখানে প্রোফাইলে ক্লিক করে দিলাম, দেখেন এর কিন্তু পাঁচ হাজার ছয়শো ফলোয়ার। এই ব্যক্তির লাকটা অনেক ভালো, যার ফলে হয়তো নো ওয়ান অপশনটি এই ব্যক্তির আছে, যার ফলে এই ব্যক্তি ফলো বাটনটা পেয়েছে। তো আমি হয়তো আপনাদেরকে এই সেটিংগুলো করার মাধ্যমে বুঝিয়ে দিতে পারতাম যে এরপর থেকে আপনারা আপনাদের কমেন্টের পাশে ফলো বাটন দেখতে পারবেন, কিন্তু আমি সত্যি যেটা সেটাই বলছি। তো আপনারা যারা আপনাদের যাদের নো ওয়ান অপশনটি থাকবে তারা ninety percent follow button add করতে পারবেন। হয়তো এই ব্যক্তির নো ওয়ান অপশনটি আছে, এই কারণে এই ব্যক্তির ফলো বাটনটি এখানে শো করছে। তো আমার এই অপশনটি নেই, আপনারা অবশ্যই আপনাদের অপশনটি আছে কিনা আপনারা চেক করবেন। আর যাদের আছে তাদের অবশ্যই ফলো বাটন অ্যাড হবে, আর যাদের হচ্ছে না তারা অবশ্যই টেন কে ফলোয়ার আপনাদের করা লাগবে।
আর অনেকের হয়তো নো ওয়ান না থাকা সত্ত্বেও তারা হয়তো পেয়ে যাবে ফলো বাটনটি, তাদের একটা লাকের উপরে ডিপেন্ড করছে আর কি। তো অনেকেরই কিন্তু হচ্ছে। তো বন্ধুরা, আপনাদের যে একটা কনফিউজ ছিল সেই কনফিউজটা কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। খোদা হাফেজ।